এক নম্বর নহরের নাম হলো দুধের নহর, দুই নম্বর নহরের নাম হলো মধুর নহর, তিন নম্বর নহরের নাম হলো শরাবের নহর, চার নম্বর নহরের নাম হলো মধুর নহর। এই সুসংবাদগুলা কাদের জন্য? এই সুসংবাদগুলা হলো যারা মাওলাই কারীমকে ভয় করিয়া ভয় করিয়া চলে, নিজের জীবনকে গড়ায়, নিজের জীবনকে সাজায়, এটা একমাত্র তাদের জন্য যারা মাওলাই কারীমকে ভয় করিয়া ভয় করিয়া চলে। ভয় করার দরকার আছে না নাই? আছে না নাই? আরো পুরস্কার শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ বলে, যারা আমি মাওলাকে ভয় করিয়া ভয় করিয়া নিজের জীবনকে সাজাইবে, আমি মাওলাকে ভয় করিয়া ভয় করিয়া তাদের জীবনকে সাজায়া মৃত্যুবরণ করবে, আমি মাওলা তাদেরকে ভালোবাসবো, আমি মাওলা তাদেরকে ভালোবাসবো। এই জন্য মাওলাই কারীমকে ভয় করার দরকার আছে না নাই? পুরস্কার আর শুনবো তো? শুনবো নি ইনশাআল্লাহ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ তাআলা বলে, যারা আমি মাওলাকে ভয় করিয়া ভয় করিয়া নিজের জীবনকে সাজাইবে, আমি মাওলাকে ভয় করিয়া ভয় করিয়া তারা দুনিয়াতে চলাফেরা করবে, উঠোনে বসনে শয়নে স্বপনে সর্বাবস্থায় আমি মাওলাকে তারা ভয় করবে। কাল কিয়ামতের ময়দানে আমি মাওলার পক্ষ থেকে তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। এই জান্নাতের দিকে নিয়ে যাওয়ার পরে তাদের জন্য জান্নাতের গেটগুলা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুধু সুবহানাল্লাহ বলবেন, একবার সুবহানাল্লাহ বললে 400 নেকি আমার আমলনামায় চলে আসবে।
আবার বলেন, আবার বলেন। 1200 নেকি আমার আমল নামায় চলে আসবে। অথচ কাল কিয়ামতের ময়দানে আমি একটা নেকির জন্য আটকা পড়িয়া যাব। আমার সন্তানের কাছে আমি একটা নেকি যাব, আমার সন্তান আমাকে একটা নেকি দিবে না। আমার স্ত্রীর কাছে আমি একটা নেকি যাব, আমার স্ত্রী আমাকে একটা নেকি দিবে না। আমার বাবার কাছে আমি একটা নেকি যাব, আমার বাবা আমাকে একটা নেকি দিবে না। পৃথিবীতে বাবা সন্তানের জন্য বিদেশের বাড়িতে গিয়া মাথার ঘাম পায়ে ফালায়া দুনিয়াতে মানুষগুলা কত কষ্ট করে সন্তানের জন্য। ওই সন্তান যদি কাল কিয়ামতের ময়দানে বাবাকে বলে, বাবা আপনি আমাকে একটা নেকি দেন, একটা নেকি, ওই বাবা কখনো বলবে? ওই বাবা বলবে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না। ওই বাবা বলবে দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, দুনিয়াতে সন্তান বলতে কিছুই ছিল না। একটা নেকির জন্য বাবা ছেলের পিছনে ঘুরবে, ছেলে বাবার পিছনে ঘুরবে, স্ত্রী স্বামীর পিছনে ঘুরবে, স্বামী স্ত্রীর পিছনে ঘুরবে। এই জন্য সুবহানাল্লাহ একবার বললে আমার আমল নামায় 700 নেকি নেকি লেখা হয়ে যাবে। বলেন তো আবার সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যারা আমি মাওলাকে ভয় করিয়া ভয় করিয়া চলবে, আমি মাওলাকে ভয় করিয়া ভয় করিয়া নিজের জীবনকে সাজাইবে, কাল কিয়ামতের ময়দানে আমি মাওলার পক্ষ থেকে তাদেরকে ঘোষণা দেওয়া হবে, ফেরেশতারা তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, জান্নাতের গেটগুলা তাদের জন্য খুলে দেওয়া হবে। ফেরেশতারা তাদেরকে বলবে, সালাম, তোমাদের উপর শান্তি, তোমাদের উপর শান্তি। কেন কেন তোমরা দুনিয়াতে মাওলাই করিমকে ভয় করিয়া চলছ, উঠোনে বসনে শয়নে শবনে সর্বদা তোমরা মাওলাই করিমকে ভয় করিয়া ভয় করিয়া চলছ, তোমাদের উপর শান্তি কতদিন পর্যন্ত? চিরস্থায়ী চিরঞ্জীব। এই জন্য মাওলাই করিমকে ভয় করার দরকার আছে না নাই? আছে না নাই? ভয় করেছেন সাহাবায়ে কেরাম। খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে বসিয়া বসিয়া নিজের জিহ্বাকে কষ্টের দিকে পালাই। হযরত ওমর বলে, খলিফাতুল মুসলিমিন, আপনার জিহ্বাকে আপনি কষ্টের ভিতরে কেন পালান? খলিফাতুল মুসলিমিন বলে, ওমর তুমি জানো না, এই জিহ্বায় আমি আবু বকরকে কষ্টের, এই জিহ্বায় আমি আবু বকরকে গুনার দিকে ধাবিত করে। আল্লাহু আকবার। ভয় করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ভয়, কেমন ভয়! আল্লাহু আকবার। আল্লাহর হাবিব দো জাহানের সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের লিস্টটি যখন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিলেন, হযরত ওমর হুযাইফার কাছে যাই বলে, ও হুযাইফা, তুমি বলো না আমার নাম কি মুনাফিকের লিস্টে উঠছে কিনা? হযরত ওমরকে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ওমর, তোমার নাম এই মুনাফিকের লিস্টের ভিতরে নাই। দ্বিতীয় দিন কয়েকদিন পরে আবার হযরত হুযাইফার কাছে এসে বলে, ও হুযাইফা, তুমি বলো না আমার নামটা কি মুনাফিকের লিস্টের ভিতরে উঠছে কিনা? হযরত হুযাইফা বলে, ও ওমর, তুমি জানো না, তুমি কি জানো না তোমার ব্যাপারে দু জাহানের সম্রাট